হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমরা দেখব গুতোম মাছের রেসিপি। মাছগুলো ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে মশলা মেখে নিয়েছি। এখন হালকা করে ভেজে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টিয়ে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিব কিছুক্ষণ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন দিয়ে ভালো মতো ভেজে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিব। দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটি ভালো মতো আরও কিছুক্ষণ কষিয়ে নিব। পাঁচ ছয় মিনিটের মতো জাল করা হয়ে গেছে। এখন ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিব। মাছটা দিয়ে নেড়ে চেড়ে আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিব। ভালো মতো জাল করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গেছে আজকে গুতোম মাছের রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।